ভাই, কিছু বলবেন?
না মানে ভাই, যাবো একটু সিরাজগঞ্জ তো, সিরাজগঞ্জ বাজারে যাবো। আচ্ছা ভাই, সিরাজগঞ্জ বাজার যাবো, এটা কোন রাস্তায় যাবো ভাই? দুই রাস্তা তো দুইটা দেখতেছি, আমি তো বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম।
ভাই, আপনি সিরাজগঞ্জ যাবেন ভাই, এই যে সোজা নাক বরাবর ভাই, সোজা চলে যান ভাই।
এই মিয়া, ও আছে না মানুষের ভুল ভাল রাস্তা দেখে দেন। ভাই, আপনি আমার কথা শোনেন, আপনি এই রাস্তা দিয়ে যান, তাহলে আপনি সিরাজগঞ্জ বাজার পাইবেন।
হ্যাঁ রে মিয়া, আমি ভুল রাস্তা দেখাইছি? ভুল রাস্তা আপনি দেখাইছেন। সিরাজগঞ্জের রাস্তা এটা, আপনি কোন এটা?
ধুর মিয়া, এটাই সঠিক রাস্তা, এটাতে সিরাজগঞ্জ যায়।
আবার মিথ্যা কথা কন। একবারে মারি, একবারে একবারে।
আরে, ভাই আমাকে মার্ডার করতে চাইছিল মা। আমার মারি দাও দিয়েছে রে মা। খালি কইছিলাম সিরাজগঞ্জের রাস্তা কোথায় মা।